ঠিক আছে, তুমি হেমিয়া যদি এখন সময় করতে না পারে তাহলে দু একদিনের ভিতরে সময় করতে কও।
হ্যাঁ
মিয়ামি নাহলে রহমান ফিলিং স্টেশনে এনে ইয়া।
কেউ নেই।
হ্যাঁ, হেতে কইতাছে দু একদিন পরে ওরা মেয়ে মিট নাহলে ফিলিং স্টেশন দু একদিন পরে বইতেন।
না, কে দেবে?
হ্যাঁ, ও ক্যান্টনমেন্ট ছাড়া এবারে বইতো না, এদিকে যাইতো না, বুঝেছি?
আচ্ছা, তো হেবারে ক্যান্টনমেন্ট মশার কয়েল লাগাইয়া বয়ে থাকতে কও।
তুই সবচেয়ে বেটার হইলো। হ্যাঁ, আরে তোর এনে একটা সমস্যা রাখিতে
আমি
আমি হেবাটার বাইর যাবো, হে আমার সমস্যা নাই।
কেউ নাই সমস্যা কি
তোর তো অন্তত কাজ আছে, অন্তত কাজ আছে তো।
হেবাটার বাইর যাইয়া হেবাটার বাইর যাবো দরকার লাগলে, হেটা সমস্যা না।
আমি আছি
হেবাটার ভিতরে যদি গুটগুটি থাকে, হেবাটার ভিতরে যদি গুটগুটি থাকে তাহলে হেবাটার ইয়াতে বয়ে থাক।
আর কেউ নাই।
কথাটা বুঝছো না?
আরে অন্তত আছে খালি এলে কইলাম এই কথাটা সাইরে লেখেন, তুই তো কাছাকাছি আছো।
আমি কাছাকাছি আছি, আমি বিশ্ব রোড আছি আর কি। সেই
বেলে তো বিশ্ব হচ্ছে ক্যান্টনমেন্ট কত 5 মিনিট লাগে না আইতে। এলে কইলাম আর কি আইয়া কথাটা একবারে শেষ করলে হেবড়া তো না, আমি তো হেবড়ার লগে আর কেউ নাই তো হোটেলে নিরিবিলি আইলা।
তাহলে তুমি এবারে 2 দিন পরে সময় দাও। হেবাটা হেবাটার ভিতরে গুটগুটি থাকতে পারে,
আচ্ছা ঠিক আছে, দুদিন পরে ক্যান্টনমেন্ট বইবো, হেবড়া কিন্তু হেনে যাইতো না। ওই ক্যান্টনমেন্ট যায় ছাড়া হেবড়া অন্য হেনে বইতো না, হেবড়া এনে বইবো হেবড়া আমি থাকি।
ঠিক আছে।
আচ্ছা,
হেবাটা বুঝে দেখে আমি আমারটা লয়ে বয়ে রয়েছি, কথা বুঝছো না? হেবাটার ভিতরে গুটগুটি আছে,
আর আমি যদি তোর ভিতরে গুদগুদি তুই এনে আই হচ্ছে আবার দুদিন পরে ডেট দিয়েছে থেকে বিশ্ব থেকে এনে আইছি।
আমার দরকার নাই তো হেবাটার থেকে। হেবাটার লগে তো আমার ইয়া না, হেবাটার সমস্যা সমাধানের লাগিয়া বলবো। তাহলে হেবাটার কথা অনুযায়ী আমি যাইতাম না। হেবাটা আমার কাছে আইলে আমি হেবাটার লয়ে কেমনে গেলে সুবিধা হইব, হেবাটারও যাতে সুবিধা হয়, আমারও যাতে সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, কথা কর।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
এ আর কেউ নাই তো, আর তোমার হোটেলে নিরিবিলি ঠান্ডা আগে তখন আসি তো।
আপনি কাকা, আপনি হচ্ছে যে আপনি কথাতে আপনি আছেন, তাই আমিও আমার কথাতে আছি, কথা বুঝিনি? আপনি আপনার কথার বাইরে যাইতে রাজি না, আমিও আমার কথার বাইরে যাইতে রাজি না। তো আপনি যদি এমনি থাকেন তাহলে আমার তো সমস্যা নাই। আপনি হয়তো ওই যে ইয়াতে ক্যান্টনমেন্ট লগেই তো আপনি ওই যে রহমান ফিলিং স্টেশনটা এইটা, আর নাহলে মিয়ামি হোটেলে বই, কেউ দরকার নাই, আপনি আসেন, আইসা বইয়া কথা কমু।
আরে আমি তো আরে আমি হোটেলে কেউ লোক নেই তো, তুমি আইলে তখন আছে
বুঝছি বুঝছি, আমি আপনার বাইর যাবো, আমি আপনার বাইর যাবো, আমার সমস্যা নাই। আমি আপনার বাইর, আমি বিন্দাহতে আমি আপনার বাইর যাই উঠতাম, সেটাও সমস্যা নাই। আমার কথা বুঝছেন নি আপনি?
বুঝছি তো। তুমি এখন ক্যান্সেল কোনো সমস্যা নেই, তখন তুমি রাখা কি একবারে তখন তুমি এখন দিয়ে কি
না তো এখন আমি ওই জায়গায় এখন এই মুহূর্তে যাইতে পারতাম না। আপনি আপনি ইয়া করলে আপনি হয়তো এনে আইয়েন, নাইলে মিয়ামিতে আইয়েন, বইয়া কথা বলি।
তো কোন
আপনার লগে কে থাকবো, আপনি কে থাকবো আপনি নিয়ে আইয়েন, কোনো সমস্যা নাই।
তো কাউকে না, আমার না না আমার বন্ধু আমার কোনো লোক নেই, আমি একে।
আমি তো একা কথা বলবো না। আপনি একা একা হইলে আপনি বুঝের লোক একজন লাগবো তো, আপনি তো বুঝেন না।
না না বুঝে বুঝে বুজুর্গ তখন আছে, তখন চলবো।
আপনি বুঝেন।
আপনি তপনে থাকলো, আপনি তো ইয়া করেন, যদি সময় থাকে আপনি এদিকে দুই দিকে বলতে পারবেন না, নাহলে আপনি একটা সময় দেন দিয়া আমি একা বসমু। কথা বুঝছেন?
তো তুমি তো কালকে 4টার সময় আইও।